ও দায়রা জজ আদালত রায় দেন। রায়ে টেকনাফ থানা বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ছয় আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এ রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন আসামিরা। আর দুজনের মৃত্যুদণ্ড অনুমোদন চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। এ বিষয়ে সবশেষ আপডেট জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, রায়ে আদালত কোনো পর্যবেক্ষণ দিয়েছে কিনা কি জানতে পেরেছেন?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সোহাগ, আসলে সব তথ্যই আপনি জানিয়ে দিয়েছেন, নতুন করে খুব বেশি তথ্য আমার কাছে আর নেই। আর যেটি বলছেন পর্যবেক্ষণ দেয়নি, কিন্তু সেটি আদালত মোস্তাফিজুর রহমান এবং বিচারপতি মোস্তাফিজুর রহমান এবং বিচারপতি সগির হোসেনের আদালত আজকে এই রায়টি প্রদান করেছেন। অর্থাৎ আজকে যেই রায়টি ছিল সেটি তিনি দশটা পঞ্চাশ মিনিটে কোর্ট বসেছেন এবং রায়টি শুরু করেছেন। বলতে গেলে দুই থেকে তিন মিনিটের মধ্যে এই রায়টি সম্পন্ন হচ্ছে, অর্থাৎ একেবারেই।